সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে কাহারোল মহিষের হাট থেকে স্বাগত জানাই। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে একমাত্র মহিষের হাট হচ্ছে এই কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তো আজকে এখান থেকে কিছু মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার পনেরোই এপ্রিল দুই হাজার তেইশ আজ, আর সপ্তাহে একদিন শনিবার হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। চাচা আসসালামু আলাইকুম। বিক্রি করলেন না কিনলেন? বিক্রি করলেন? বিক্রি করলেন কত দিয়ে চাচা? এক লাখ দুই লাখ পনেরো। কে কিনছে? কে কিনছে? কে কিনছে? দুই লাখ পনেরো। আসসালামু আলাইকুম ভাই, কিনেছেন?
সালাম ভাই।
মানে কি গোস্তের জন্য?
হ্যাঁ, গোস্তের জন্য ভাই, ঈদে ঈদে জবাই হবে,
এটা কি মানে ঈদে জবে করবেন? আচ্ছা, তার মানে পবিত্র ঈদ উল ফিতরে জবে হোক।
ঈদের ভেতরে উপলক্ষে আর কি।
আপনারা কি মানে একসাথে কতজন মিলে কিনলেন এটা?
এই আমরা মনে হয় চারজন মিলে।
চারজন মিলে দিয়ে গোস্তকে আবার বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দুই লাখ পনেরো। কতটুকু গোস্ত আইডিয়া করলেন? দশ মন। দশ মন, দুই লাখ পনেরো। দেখি সরেন সরেন এইটা। আর এগুলো এগুলো কে কিনছে চাচা? এগুলো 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 কে কিনছে? এটা এটা কি বিক্রি হয়ে গেছে? কত হইলো?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আড়িয়া বাহাত্তর হাজার। ও পাশের ওই দুটা
দুই লাখ বিশ।
আপনারা বিক্রি করলেন না কিনলেন?
বিক্রি করো দুই লাখ।
ও আপনারা বিক্রি করছেন দুই লাখ বিশ। দেখছেন এই দুইটা কিন্তু দুই লাখ বিশে বিক্রি হয়েছে, এইটা এবং এইটা দুই লাখ বিশে দুইটা বিক্রি হয়েছে। তো চলেন আমরা একটু মূল হাটে প্রবেশ করে। দেখছেন এই পাশে যেগুলো, এগুলোও কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া। কেমন দামে কিনছেন ক্রেতারা, বিক্রেতারা কেমন দামে বিক্রি করছেন, আমরা সেই তথ্যই দেওয়ার চেষ্টা করছি। তবে দেখছেন যে সামনে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, যার কারণে কিন্তু মহিষের চাহিদাটা ব্যাপক বেড়ে গেছে, বিশেষ করে মাংসের জন্য যেগুলো মহিষ সেগুলো এখানে একটা নিয়ে টানাটানি চলছে। হয়ে গেছে? হয়েছে হয়েছে ভাই, হয়ে গেছে। কত হলো ভাইয়া? কত হলো? দেখি দেখি কত হলো ভাই? কত কত কিনলেন?
দেখি আটত্রিশ।
দুই লাখ আটত্রিশ। দুই লাখ আটত্রিশে কিনছে দুইটা, দুই লাখ আটত্রিশে বিক্রি হয়ে গেছে। তো চলেন সামনের দিকে।
এই পাশে আমরা এক জোড়া দেখছি, বেশ বড় সড়ো সাইজের। চাচা কি জোড়া না পৃথক ভাবে? জোড়া। এই যে এটা একটা, হ্যাঁ এটা একটা। কত দাম চা হচ্ছিল চাচা?
ছয় লাখ চাচ্ছি, সাড়ে পাঁচ লাখ বলছে।
ছয় লাখ চাচ্ছেন, সাড়ে পাঁচ লাখ বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা বিক্রির?
লাস্ট চিন্তা ভাবনা আশি পঁচাশি হলে ছাড়বো।
আশি পঁচাশি, পাঁচ লাখ আশি পঁচাশি। কতটুকু গোস্ত আসবে চাচা দুইটাই?
চোদ্দো মন থেকে এই তিরিশ মন থেকে উনত্রিশ মন,
কতটুকু আসবে গোস্ত? কতটুকু?
চব্বিশ থেকে পঁচিশ,
চব্বিশ থেকে পঁচিশ। তাহলে আচ্ছা বলেন দেখি সর্বশেষ কত হলে ছাড়া যায়? হ্যাঁ, কত হলে দেওয়া যায়?
পাঁচ আশি হলে ছাড়বো, না হলে ছাড়বো।
পাঁচ আশি হলে ছাড়বো, না হলে ছাড়বো না। পাঁচ লাখ আশি হলে কিন্তু বিক্রি করতে চাই।
কই কে বলেছে কোনটা লোক আপনাকে দাম বলেছে?
এই যে এখানে একটা কিন্তু লেনদেন চলছে।
লাভ হবে, এটা হলো এক নম্বর কথা, একবারে লাভ হবে। লাভের মধ্যে কোনো সন্দেহ নাই। এখন ভাই এখনকার হিসাবে সাড়ে সাতশো কম হয়েছে।
কয়টা কয়টা দাম চলছে? এটা এটা ভাই কত বলছে? একশো সত্তর। কত চাইছে?
এখন সাড়ে সাতশো কম দেখলে
আশি চাইছে, সত্তর বলছে।
কিনা পাওয়া যায় না সাতশো।
এক লাখ সত্তর আর এক লাখ আশি। এই যে এইটা দাম দর চলছে। এটা কিন্তু বেটি মহিষ।
সাতশো করে তাহলে ভাই লাভ হবে। লস হয়েছে।
কয় মণ গোস্ত আসবে ভাই? কয় মণ আসবে? সাত মণ। তাহলে লাস্ট কত চাইলেন? আশি?
হ্যাঁ আশি চাইলাম ভাই, একশো আশি।
আর সত্তর বলছে।
কালার দেখে না, ছবি দেখে না, বাপ রে বাপ।
সত্তর এবং আশি।
ফাইন দেখা যায় না।
দেখছেন সবাই মিলে কিন্তু কিনতে এসেছে। কত মাংস? কয় মণ? সাত মণ।
বড় ভাই ধরেন।
মাংস হিসাব করতেছেন? এই মোষ মোষটা কিনে এনে আমি বললাম ফায়দা বিশ হাজার লাভ হবে, এক টাকা কম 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 হলে মোষের টাকা ফেরত দেবো। ফায়দা যদি বিশ হাজার না লাভ না হয়। আমি আপনাকে বললাম ভাই, কোন পাশে আপনি ওই ইয়াতে ধরে আছেন এখনো? আপনি বলছিলেন এক লাখ এক লাখ পঁয়ষট্টি হাজার
আপনারা কত বলছেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
যদি বলেন তাও আমি বেচবো না।
কত চাইছে ভাই?
আমি অযথা সময় নষ্ট
কত চাইছে লাস্ট?
উনি চাচ্ছে এক লাখ সত্তর বাহাত্তর।
এক লাখ সত্তর বাহাত্তর, এক লাখ পঁয়তাল্লিশ বলছেন। গোস্ত কয় মন ভাই?
ভাই বলতে পারবো না।
ওরা তো বলতো সাত মন, আমরা ছয় মন বলতেছি।
ছয় মন ধরছেন আপনারা, ওনারা সাত মন ধরছে। আচ্ছা আচ্ছা। এই পাশে এগুলো কিন্তু বিক্রি হয়ে যাওয়া মহিষ। তো আমরা একটু, চাচা আসসালামু আলাইকুম, কয়টা কিনলেন?
চারটে,
কোনটা কোনটা?
ওই দুইটা এই দুইটা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা আর ওই দুইটা। আচ্ছা, এই জোড়াটা কত পড়ছে চাচা? কয় লাখ আশি? তিন লাখ আশি। এইটা এটা পোষার জন্য কিনলেন? পোষার জন্য তিন লাখ আশিতে কিনেছে দুইটা, এইটা এবং এইটা। আর এই জোড়া, এই জোড়া পাঁচ লাখ দশ। দেখি দেখি, এই জোড়াটা পাঁচ লাখ দশ হাজার কিনেছে। বেশ বড় সড়ো সাইজের। তাহলে এই জোড়া পাঁচ লাখ দশ। গোস্ত কতটুকু আইডিয়া করলেন চাচা এই জোড়াটা? নয় করে আঠারো মন, মানে এগুলো তো পোষার জন্য এখন উপযুক্ত। আর এই জোড়াটা দুইটা মিলিয়ে তেরো মন। আচ্ছা, মানে এগুলো কিন্তু মাংসের জন্য না, পোষার জন্য উপযোগী। তারপরে আমরা একটু মাংসের আইডিয়া দিলাম যে ওনারা আসলে কি দামে কিনলো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আশি।